করেছি সত্য ন্যায়ের গান যে গাবো ভাই, সাইমুমের অরুণ তরুণ শিল্পী সেনা ভাই।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন,
ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
পাখ পাখালি বন বনানি রূপের সীমানাই,
ওহো রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়।
পাখির কুহুতানে শুনি,
তানে শুনি, পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জরণ। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির,
আহা আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর। এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর।
শূন্য হাতে ফিরতে হবে,
ফিরতে হবে, শূন্য হাতে ফিরতে হবে, রাখিও স্মরণ। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন।